আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হঠাৎ করে মা এসে বলতেছে, আজকে রোজা রাখবি কি দিয়ে? ব্যান্ডাইট খাওয়ার মতো তো ঘরে কিছুই নেই। আমাকে কুমিল্লা বাসায় সেহরিকে ব্যান্ডাইট বলে। আমরা দুজনে চলে আসলাম পজেটে মাছ ধরার জন্য, কিন্তু এসে দেখি মাছ আছে পানি নেই। করার নেই, মাছ তো ধরতেই হবে। কিন্তু বড় মুসিবত হলো আমরা দুজনেই জাল খেও দিতে পারি না। অনেক কষ্ট করে কিছুটা শিখলাম কিভাবে খেও দেয়। তারপর কয়েকক্ষণ চেষ্টার পরে আলহামদুলিল্লাহ একটি কাতলা মাছ আমার জালে ওঠে। তো ভাবলাম এভাবে তো আর মাছ ধরা হবে না, তাই দুজনে মিলে জাল টান দেওয়া শুরু করলাম। অনেক কষ্ট করে জাল টানার পর কয়েকটা সিরপল মাছ ওঠে। তারপর আবারও জাল টান দেই, আবারও কয়েকটা সিরফল মাছ ওঠে। রোজা রেখে অনেক কষ্ট হয়ে গেছিল, এই জন্য দ্রুত বাড়িতে চলে আসি। আর আমরা দুজনে কষ্ট করে যা পেয়েছি আলহামদুলিল্লাহ। আপনারা সকলে ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।
হ্যালো।